ইয়োকোহামা 24 সালের টায়ার, দেখুন 09 অর্থাৎ 9 সপ্তাহের টায়ার। একমাত্র মনে হয় ইয়োকোহামাটাই একটু এরকম রিসেন্ট টায়ারটা পাওয়া যায়। আবার আমি যদি ব্রিজস্টোনে যাই, সেখানে আমি হয়তো 23শে নভেম্বর বা অক্টোবরের আমি হয়তো টায়ারটা পাই। আমরা আসলে এর থেকে কাছাকাছি এটা পাই না কিন্তু ব্রিজস্টোনে টায়ার কিনতে গেলে। আর মোটরে কিন্তু দুটো টায়ারই প্রেফার করে সবসময়। আপনারা জানেন তো মোটর কারে একটা গাড়ি পারচেস করলে ওই একটা প্রাইসের ভিতরে কিন্তু থাকে একটা গাড়ির A to Z refurbish, like আপনার কি লাগবে এটা হচ্ছে জাজমেন্ট করার জন্য আমরা ইন হাউসে প্রায় দুইটা কিউসি করি এবং 3 নম্বর কিউসিটা করা হয় হচ্ছে মাল্টি ব্র্যান্ডে। মাল্টি ব্র্যান্ডে ওদের পিপিএস সেকশনে নিয়ে এটাকে আবার জিরো থেকে কিউসি করা হয় আমাদের কাজগুলো কমপ্লিট করার পরে। এরপরে হচ্ছে তাদের হুইল সেকশনে আমি নিয়ে যাই। হুইল সেকশনে নিলে অনেকগুলো কিন্তু কারেকশন আসে, লাইক আপনার চেসিসের কোনো কোনো বাঁকা আছে কিনা, আপনার অ্যালোরিংটা কোনো বাঁকা আছে কিনা, এরপরে টায়ার যে হেলথ আছে। অনেক সময় এমনও হয়েছে যে আমি 21-এর টায়ার নিয়ে গেছি গাড়ির সাথে করে, 21-এর টায়ারও আঁকা বাঁকা বের হয়ে গেছে, অনেক সময় হয়। সো আসলে আমরা যেটা বলি সব সময় যে একটা চাকা বানানো হলে সেই ম্যানুফ্যাকচার ইয়ার থেকে এর বয়সকাল থাকে 5টা বছর, আপনি চালালেও 5 বছর, আপনি না ইউজ করলেও 5 বছর, এরপর এটা ডিস্ট্রয়টা আসলে হয়ে যায়। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে যে রাস্তায় গাড়িগুলো চলতেছে, আমাদের আমরা যেগুলো চালাচ্ছি সেটা মানে খুব দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে, চাকাগুলো আঁকা বাঁকা হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ট্যাপ পড়ে যায় চাকার ভিতরে, বেশি আসলে টিকে না। সো আসলে এই জন্য আসলে ওই হিসাবটা করা যাচ্ছে না। সো যে কোনো গাড়ি, যে কোনো চাকা আমি যদি দেখি যে আঁকা বাঁকা, এবং যেদিন আমি দেখি মিনস আমি একা না, আপনারা যদি আমাদের সাথে কনফার্ম করে ফেলেন, যদি আমরা মাল্টিব্র্যান্ডে মুভ করি সেদিন কিন্তু আপনারা আমার সাথে থাকেন। সেখানে সাথে থাকলে আপনারা কিন্তু নিজে দেখতে পারেন যে চাকার কোন দিকে বাঁকা দেখাচ্ছে, তাহলে এটা চেঞ্জ করতে হচ্ছে কিনা, অ্যালোরিংটা টাল কতটুকু আছে, কারেকশন হচ্ছে কিনা। অ্যালোরিংটা টাল না হলে আসলে একটা উপায় আছে টাল সারানো যায় যদি রাউন্ড টাল থাকে, আর একটা যদি গোড়া টাল থাকে তাহলে ওটাকে চেঞ্জ করে ফেলতে হয়। মোটরের কিন্তু যা জিনিস চেঞ্জ করে আপনাকে বলছে সবকিছু কিন্তু ইনক্লুডিং প্রাইস, আমি যে প্রাইস আপনাকে বলে দিচ্ছি সবসময়। MotorCar হচ্ছে একটা ফিক্সড প্রাইসের শোরুম, এটা আপনাদের জন্য সুবিধা। আপনারা এই প্রাইসে গাড়ি নেবেন কি নেবেন আমরা কিন্তু ফোনে ফিক্সড প্রাইস আপনাদেরকে বলে দেই। আমরা আমাদের সার্ভিসগুলো শেয়ার করি ফোনে, আমরা কি কি জিনিস করি আসলে জিনিস আসলে আমরা চেঞ্জটা আমাদের করি, আপনার জন্য কিন্তু করি। লাইক যে কোনো গাড়ির হেডলাইট ব্যাকলাইট চানা যদি লাগানো আমরা পাই, আমরা সেখানে জাপানি লাইট আপনাকে দিয়ে দিচ্ছি। MotorCar কোনো গাড়িতে আপনি গ্লাস চেঞ্জটা পাচ্ছেন না, ইঞ্জিন চেঞ্জটা পাচ্ছেন না। হ্যাঁ, আমরা যদি প্রয়োজন মনে করি যেটা উইকনেস আছে চেঞ্জটা করতে হবে, সেটা আমরা নিজ দায়িত্বে কিন্তু করি এবং সেটা একটা লাইবিলিটি আমরা ক্যারি করি। সো আজকে বেশ কিছু গাড়ি নিয়ে কথা বলবো। লাইক আমাদের কাছে এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন যে ওল্ড শেপ আছে এখানে, যেমন একটা সাদা ওল্ড শেপ, একটা সিলভার কালার ওল্ড শেপ, এটা মডেল হচ্ছে 2012 আর এটা মডেল হচ্ছে 2010। সো এই ওল্ড শেপ এক্সিও কালেকশনে আছে 5টা গাড়ি। আপনি দেখতে পাচ্ছেন একটা ডিপ স্কাই কালারের 8-এর মডেল, এটা আমরা এটাকে একটা বলেছিলাম, আবার আপনি কথা বলছি আবার 8-এর মডেল এবং এটা হচ্ছে 11 সালের রেজিস্ট্রেশন। সো 8-এর মডেলে এই গাড়িটা যখন আমি সরাসরি দেখতে গেলাম, যখন সরাসরি দেখলাম ভিতরটা খুব সুন্দর, কারণ কমপ্লিট একটা তেলের গাড়ি, প্রথম মালিকের ব্যবহার করা, প্রত্যেকটা গ্লাসে চেসিস নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে টয়োটার একটা স্পেশাল এডিশন থাকে, সব গাড়িতে কিন্তু আপনি পাবেন না। লাইক আপনি যে এই গাড়িগুলো আছে এখানে কিন্তু গ্লাসে কোনো চেসিস নাম্বার কিন্তু লেখা নেই, এখানে লেখা নেই, এই গাড়িতে লেখা নেই। বাট এই যে আকাশি ডিপ আকাশি কালার গাড়িটার কথা আমি বলছি, এটা কিন্তু প্রত্যেকটা গ্লাসের চেসিস নাম্বার দেওয়া আছে।
গাড়ির সাথে স্টক ইঞ্জিন, গাড়ির সাথে স্টক ড্যাশবোর্ড মেনশন করতে হয়, কারণ ওল্ড শেপে এই গাড়িগুলোতে ড্যাশবোর্ডগুলো আমাদের ওয়েদারে টিকে না। ওল্ড শেপগুলো ড্যাশবোর্ড প্রায় সময় দেখবেন কারেকশন আমাদের করতেই হয়, আমরা বলে দিই যে এখন ফাটা আছে, আমরা কারেকশনটা করে দেবো। বাট এই যে আটের গাড়ির কথাটা বলছি আমি, ডিপ স্কাই কালার, ড্যাশবোর্ডটা এখনো অথেন্টিক আছে। তো ওই সময় 7, 6, 7, 8 মডেলের সময়গুলো কিন্তু অনেক গাড়ি বাংলাদেশে কারেকশন হয়েছে, অনেক গাড়িগুলো জাপান ফেরত নিয়ে কারেকশন করে দিয়েছে। আবার হতে পারে সেই ভেরিয়েন্ট একটা, এটা একটা স্পেশাল এডিশন। আমি এটা বলছি কারণে যেহেতু বললাম যে সবগুলো গ্লাসে কিন্তু চেস নাম্বারটা দেওয়া আছে। সো এটা আছে কমপ্লিট তেলের একটা গাড়ি। পাশাপাশি রয়েছে 9-এর একটা মডেল, একটা ইন্ডিভিজুয়াল ভিডিও আমরা দিয়েছিলাম এর আগে, আপনারা দেখেছিলেন যে আমরা পারচেস করেছিলাম 9-এর মডেল, এবং ওটা হচ্ছে 14-তে রেজিস্ট্রেশন করা একটা গাড়ি, এবং ওটাও দ্বিতীয় মালিকের নামে ব্যবহার করা, বাট ওটা শুরু থেকে তেলে চলেছে, এখনও তেলে আছে। মেজর কোনো কারেকশন গাড়িটা আমরা পাইনি, গাড়িটা অলরেডি এখন রঙে কাজ হচ্ছে। আপনারা খুব শিগগিরই এটা একটা ভিডিও আমাদের কাছে দেখতে পারবেন। সো যারা তেলে গাড়ি খুঁজছেন, এই ওল্ড শেপের ভিতরে 5টা ওল্ড শেপের ভিতরে দুটো তেলে গাড়ি পাচ্ছেন। একটা হচ্ছে এই ডিপ আকাশি কালারের 8-এর মডেল, আর একটা হচ্ছে সিলভার কালারের 9-এর মডেল, দুটো গাড়ি তেলে পাচ্ছেন। এরপরে রয়েছে এই 10-এর মডেলটা, যেটা 10-এর মডেল 15 রেজিস্ট্রেশন, এবং এটা কিন্তু প্রথম মালিকের ব্যবহার করা। প্লাস পয়েন্ট হচ্ছে 5টা গাড়ির ভিতরে দুটো গাড়িতে পজিশন হেডলাইট পাচ্ছেন। লাইক যারা 8-এর গাড়ি পছন্দ করছেন, 8-এর গাড়িটা খেয়াল করে দেখুন, এটা কিন্তু একটা পজিশন হেডলাইটের উপরে আছে। পাশাপাশি এই হচ্ছে 10-এর গাড়ি, এটা কিন্তু পজিশন হেডলাইটের উপরে আছে, এটা কিন্তু আফটার মার্কেট না। আমরা আবারও আপনাকে এনশিওর করছি, MotorCar থেকে গাড়ি পারচেস করলে আপনি অনেক কিছু, মানে অনেক না পুরোটাই কিন্তু অথেন্টিক ক্যারি করতে পারছেন। লাইটগুলো আমরা প্রায় সময় কারেকশনগুলো করি, চাকা আমাদের হর হামেশা কারেকশন চলতেই থাকে, যাতে করে সামান্য একটা নয়েজ, একটা ডিস্টার্ব নিয়ে যেন আমাদের কাছ থেকে আপনার গাড়ি কিনতে না হয়। সো দুটো গাড়ি পজিশনের উপর আছে বলছিলাম, এটা ছিল 10-এর মডেলটা, এবং এটা সিএনজিতে কনভার্টটা করা আছে। সিএনজি কনভার্ট করা যে গাড়িগুলো আমাদের কাছে থাকে, যেগুলো আমরা আপনাদের কাছে দেই, সেগুলো আপনার কাছে যাওয়ার আগে কিন্তু এই গাড়িগুলো নাভানা হয়ে আপনার কাছে যায়। কেন নাভানা যায়? সিলিন্ডারটা রিটেস্ট করতে হয়, সিএনজিটা আরেকবার চেক করতে হয়, এবং এটা কিন্তু একটা ডকুমেন্টেশন হয়, একটা সার্টিফিকেট কিন্তু আসে যে সিলিন্ডার রিটেস্টের পরে এর আসলে বয়সকাল আর কত আছে, আপনি এটাকে আর কত বছর পর্যন্ত সিলিন্ডারটাকে রিটেস্ট ছাড়া ব্যবহারটা করতে পারবেন। পাশাপাশি খেয়াল করে দেখুন, আমাদের কাছে কিন্তু সিলভার কালারের আরেকটা গাড়ি সেগমেন্ট আছে, সেটা হচ্ছে 11-র মডেল, 2011 মডেল, 17 সালের রেজিস্ট্রেশন গাড়িটা। এটাও কিন্তু প্রথম মালিকের ব্যবহার করা, এবং এই গাড়িটাও কিন্তু আপনার সিএনজিতে কনভার্টটা করা আছে। পাশাপাশি আরেকটা রয়েছে, এই যেটা পাশে আমি দাঁড়িয়ে কথা বলছি, সাদা রঙের গাড়িটা, এটা হচ্ছে আমাদের কালেকশনের লাস্ট ওল্ড শেপের গাড়ি, 12-র একটা মডেল, 17 সালের রেজিস্ট্রেশন, সাদা রঙের গাড়ি, এটাও প্রথম মালিকের ব্যবহার করা। পজিটিভ একটা হচ্ছে যারা সিএনজিতে অভ্যস্ত, যারা সিএনজি করা গাড়িতে চাচ্ছেন কিন্তু যেহেতু মাইলেজ একটু বেশি দেয়, সো তাদের জন্য এই গাড়িটা পজিটিভ সাইডটা হচ্ছে এটাতে সিলিন্ডার দেওয়া আছে 80 লিটার। সো একবারে যদি গ্যাসের প্রেশার খুব ভালো থাকে, অলমোস্ট 750 প্লাস আপনি গ্যাস ভরে ফেলতে পারবেন, আর অনেকদিন হয়তো গ্যাস আপনি এটাকে চালাতেও পারবেন। সো এটা খুব ভালো কন্ডিশন আছে। একটা ডিসপুট হচ্ছে এই 5টা গাড়ির ভিতরে এই একটা হচ্ছে 4 হুইল ড্রাইভ। সো যাদের আসলে 4 হুইলে ইন্টারেস্ট আছে, অনেকে হয়তো বা নাই, কারণ যারা সিটি আমরা ঘুরে বেড়াই ঢাকা শহরের ভিতরে, আমাদের আসলে 4 হুইলটা প্রয়োজন হয় না।
যদি আপনারা হাইওয়েতে খুব বেশি মুভ করেন, অনেকেই আছেন রেন্ট পারপাস ইউজ করতে পারবেন, হাইওয়েতে র্যান্ডম আপনার যাওয়া আসা, হয়তো আপনাকে প্রায় সময় হাইওয়েতে মুভ করতে হয়, আপনারা এটার ফিলটা পাবেন। ফোর হুইলের সবচেয়ে মজাটা হচ্ছে চারটা চাকায় শক্তি পাচ্ছে একসাথে, লাইক জিপের গাড়ির মতো। তাই বলে কি জিপের মতো মেনটেন্যান্স কস্ট হচ্ছে? না, মেনটেন্যান্স কস্ট জিপের মতো না হলেও এই প্রাইভেট কার থেকে একটু কিন্তু মেনটেন্যান্স ফোর হুইলে বেশি হচ্ছে, সামান্য একটু বেশি কিন্তু হচ্ছে। লাইক আমি যদি উদাহরণ দিই যে এটা যদি সাসপেনশনে কাজ করতে আমার লাগে 20,000 টাকা, এটা সাসপেনশনে কাজ করতে আমার লাগবে 25,000 টাকা, এই কিন্তু ডিফারেন্স। বাট মেনটেন্যান্স কিন্তু অলমোস্ট সেম একটা মেনটেন্যান্স। অনেকের একটা ধারণা রয়েছে যে ফোর হুইল ড্রাইভ গ্যাস বেশি খরচ হয়, তেল বেশি খরচ হয়। আসলে ডিপেন্ড করে কিন্তু আপনার গিয়ার বক্স আর ইঞ্জিনের উপরে, যে ইঞ্জিনের হেলথ কি অবস্থায় আছে এবং গিয়ার বক্সের হেলথ কি অবস্থায় আছে। যদি ওটা পুয়ার থাকে তাহলে কিন্তু মাইলেজ আপনি এই টু হুইল গাড়িতে ভালোটা পাবেন না। সো ফোর হুইলের এটার যে মজাটা আবারও বলছি, হাইওয়েতে যখন আপনি মুভ করতে পারবেন, হাইওয়েতে এই গাড়ির ফিলটা আপনি নিতে পারবেন যখন আপনি হাইওয়েতে র্যান্ডম এটাকে ইউজ করতে পারবেন। সো এটাতে ফোর হুইল, এবং এ কারণে আমাদের 2008-এর এক্সিও যেই প্রাইস আমরা দিয়ে ফিক্স করে রেখেছি সেই প্রাইসে কিন্তু আপনি আমাদের এই 12 গাড়িটা ক্যারি করতে পারছেন। সো এই ছিল আমাদের ওল্ড শেপের হিস্ট্রি। আশা করি ভালো লাগছে, পছন্দ হচ্ছে। যদি আপনাদের কারো প্ল্যানিং থাকে একটা ওল্ড শেপের এক্সিও ক্যারি করবেন, কেউ আছেন তেলে গাড়ি চালাবেন, কারণ এটা কি জানেন যে এক্সিও অন্যান্য সব গাড়িগুলো থেকে তেলে কিন্তু মাইলেজ অনেক অনেক বেশি দিয়ে থাকে। এটা আমরা সবাই কিন্তু যেমন পরীক্ষিত, যারা এক্সিও ইউজার তারাও কিন্তু বলতে পারবেন যে তেলে আসলে এটা এমন ভালো মাইলেজটা দেয় যে গাড়িগুলো আসলে সিএনজি করাটা প্রয়োজন হয় না, অনেকেই হয়তো সিএনজি করেন না। সো তাদের জন্য কিন্তু আবারও মনে করে দিচ্ছি, দুটো গাড়ি কিন্তু আমাদের কাছে রয়েছে, যে 8-এর মডেল এবং 9-এর মডেল, দুটোই কমপ্লিট তেলের একটা গাড়ি। আর এছাড়াও তো সিএনজি কথা বললাম। আশা করি ভালো লাগছে, পছন্দ হয়েছে। ভালো লাগলে যেটা করতে হবে, এই পেজটাকে খুব বেশি বেশি করে লাইক, ফলো এবং শেয়ার করতে কিন্তু ভুল করবেন না। আবারও দেখা হচ্ছে অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। সব সময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।